আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বকের সব ধরনের দাগ দূর করার জন্য একটা হোমমেড রেমেডি। আশা করি এই রেমেডিটা একবার ব্যবহার করলে আর কখনোই আপনারা বাজারে কেনা ফেস প্যাকগুলো ব্যবহার করবেন না। এটা আপনার ত্বককে এত বেশি গ্লো করবে আর যে কোনো দাগ ছোপ তুলে ফেলতেই কিন্তু সাহায্য করবে। আর এই হোমমেড ফেস প্যাকটা তৈরি করার জন্য আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি এই উপকরণগুলো প্রত্যেকের বাসারই কিন্তু আছে। তো আশা করি এই ফেস প্যাকটা আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন যে এটা কতটা কার্যকরী। তো আমি হচ্ছে উপকরণগুলো নিয়ে নিচ্ছি, কি কি লাগবে আমার। তো প্রথমে হচ্ছে এখানে নিয়ে নিচ্ছি বেসন। বেসন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটা উপাদান। নিয়মিত বেসন ব্যবহার করলে ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব শোষণ করে ত্বককে তৈলাক্ত হওয়ার হাত থেকে বাঁচায় বা রক্ষা করে। তাছাড়াও ত্বকের ছিদ্র পরিষ্কার করে ব্রণ ও অন্যান্য সমস্যা কমাতেও কিন্তু বেসন অত্যন্ত কার্যকরী। আমি একবার রেমেডিটা ব্যবহার করার জন্য এই রেমেডিটা তৈরি করব যাতে একবার ব্যবহার করতে পারি, সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি যে চামচটা নিয়ে নিয়েছি সেই চামচ দিয়ে দুই চা চামচ পরিমাণ বেসন। আপনারা চাইলে কিন্তু কম বেশি ব্যবহার করতে পারেন বা কম বেশি বানিয়ে নিতে পারেন। আর এই সমস্ত রেমেডিগুলো একবার বানিয়ে একবার ব্যবহার করলেই ভালো হয়। তারপরে লাগবে হচ্ছে লেবুর রস। দুই চা চামচ পরিমাণ বেসনের সাথে আমি হাফ চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি লেবুর রস। লেবুর রস প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবেও কাজ করে এবং ত্বকের দাগ হালকা করতে সাহায্য করে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। লেবুর রস নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বকে ব্রণ হওয়ার হাত থেকেও ব্যাকটেরিয়াগুলোকে কমায়। লাগছে হচ্ছে নারিকেল তেল। এখানে আমি রেগুলার যে নারিকেল তেলটা ইউজ করি সেই নারিকেল তেলে নিয়ে নিয়েছি প্যারাশুট নারিকেল তেল। তো প্যারাশুট নারিকেল তেল বা নারিকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। ত্বকের ময়শ্চারাইজার হিসেবেও কিন্তু নারিকেল তেল দারুণ কাজ করে। ত্বককে নরম ও মসৃণ করে নারিকেল তেল। শুষ্ক ত্বক এমনকি ত্বকের বলিরেখা কমাতেও কিন্তু নারিকেল তেল দারুণ কাজ করে। নারিকেল তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। যাদের ত্বকে ব্রণ বা অন্যান্য সংক্রমণ আছে সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে নারিকেল তেল। তো সবগুলো উপকরণ এখন আমি মিশিয়ে নিচ্ছি। আমি চা চামচ দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, যেমন করে একটা মাস্ক তৈরি হয়।
তো এখানে কিন্তু একসাথে পানিটা দেওয়া যাবে না। আমরা যারা ত্বকের যত্ন করি তারা কিন্তু জানি যে একটা মাস্ক তৈরি করলে মাস্কটা কতটুকু ঘন বা পাতলা হবে। তাই অল্প অল্প করে পানি দিয়েই কিন্তু এখানে নারিকেল তেল, বেসন, লেবুর রস সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। নিয়মিত যদি ত্বকের যত্নে আপনি নারিকেল তেল, বেসন, লেবুর রস ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই কার্যকারিতা পাবেন। তাছাড়াও এই তিনটি উপাদান একসাথে ব্যবহার করলে ত্বক পরিষ্কার হয়, ত্বকে ময়শ্চারাইজার এমনকি ত্বক উজ্জ্বল করতেও সাহায্য করে। তবে অবশ্যই যাদের ত্বকে অ্যালার্জি বা বিভিন্ন সমস্যা আছে তারা কিন্তু একটু সতর্কতাভাবেই অবলম্বন করবেন, বিশেষ করে লেবুর রসটা কমিয়ে দিবেন। তো সবগুলো উপাদান একসাথে মিশিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেল আমার Homemade facepack, যা যে কোনো দাগ দূর করতেই কিন্তু সাহায্য করবে। এই ফেস প্যাকটা আপনারা হাত এমনকি গলা, গাড়েও আর মুখে ব্যবহার করতে পারবেন। তাছাড়া পনেরো থেকে বিশ মিনিট ত্বকের মধ্যে ভালো করে লাগিয়ে ত্বকটাকে একটু ফ্যানের নিচে রেখে ঠান্ডা হতে দিবেন বা শুকাতে দিবেন। তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। অবশ্যই কিন্তু এই প্যাকটা লাগিয়ে রোদে যাবেন না, আর এই প্যাক প্যাকটা লাগানোর পরে রোদে যাবেন না। তাছাড়া এই প্যাকটা লাগানোর পনেরো থেকে বিশ মিনিট পরে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে ধুয়ে নেবেন। আর ধোয়ার সময় অবশ্যই আপনি এখানে ফেস ওয়াশ ব্যবহার করবেন। তাছাড়াও কিন্তু নিয়মিত আপনি যখন বাহিরে যাবেন তখন চেষ্টা করবেন সানস্ক্রিন ব্যবহার করার জন্য, এতে আমাদের ত্বকটা রোদের আলো থেকে বাঁচে। তাছাড়া রোদে রোদে পোড়া দাগ হবে না। তো আশা করি এই রেমেডিটা আপনারা একবার হলেও ব্যবহার করে দেখবেন যে কতটা উপকারী। রেমেডিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।